একটা বিষয় আপনাদেরকে একটু দেখাতে চাই, কারণ আমরা ইউটিউব নিয়ে খুব পরিশ্রম করছি আমরা অনেকে অনেক দিন থেকেই, এবং ঘরে বসে যদি ইউটিউব থেকে কিছু আর্নিং সোর্স বের হয়ে আসে একটা, তাহলে ক্ষতি কোথায়? এটা একটা ভালো বিষয়। আমরা এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে আপনি কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না যতক্ষণ না আপনার একটা ফিচার এলিজিবল না হবে। আমি সরাসরি সেটা দেখাতে চাই, আপনাদের সময় নষ্ট না করে। আপনারা সেটিংসে যে চ্যানেল, প্রথমে সেটিংসে আমাদের এখানে যে এই যে ইউটিউব স্টুডিও অন করে এই যে সেটিংসে গেলাম আমি, এখান থেকে জেনারেল, জেনারেলের পরে চ্যানেল, এবং চ্যানেলের এখানে চলে যেয়ে আপনি ফিচার এলিজিবিলিটি ক্লিক করবেন। ফিচার এলিজিবিলিটিতে আমরা তিনটা অপশন দেখতে পাবো, সেটা হচ্ছে standard features, intermediate features, advance features. এই আমার দেখেন দুটোতেই হলুদ হয়ে হয়ে আছে দুটাই, কিন্তু একটা জায়গায় আমি পেন্ডিং অবস্থায় আছে, অর্থাৎ কিছুক্ষণ আগে এটার জন্য অ্যাপ্লাই করেছি এবং ভিডিও ইউটিউব আমার এটা প্রসেসে রেখেছে, তারা ভেরিফাই করছে এবং ভেরিফিকেশনটা কমপ্লিট হলেই তারা কিন্তু আমার এটা এনাবল এইরকম সবুজ একটা ইয়া করে দিবে। এইটা এলিজিবল করতে পারলে আপনার কি কি সুবিধা হবে আমি একটু দেখাই। Appealing content I D claims, external links in video descriptions, embedded live streams, create more live streams daily, create more shorts daily, test and compare different thumbnails, upload more videos daily, eligible to apply for monetization. এই eligible to apply for monetization এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এটা এলিজিবল করতে হবে। আমি যেটা কিছুক্ষণ আগে করেছি সেটা হচ্ছে যে আমি যখন এখানে অ্যাক্সেস এলিজিবিলিটিতে ক্লিক করলাম, অ্যাক্সেস ফিচার এলিজিবিলিটিতে, তখন সে আমার কাছে ছয় সেকেন্ডের একটা আমার ভিডিও চাইলো, যেটা আমার ফেসের, এবং আমি সরাসরি আমার মোবাইল থেকে জিমেল থেকে সেটা চলে গেলাম এবং সে এটা আমার ছয় সেকেন্ডের একটা ভিডিও উপর মাথা উপর নিচ করে এটা সে ভিডিওটা নিয়ে নিল এবং তারপরে কিন্তু পেন্ডিং চলে আসলো, অর্থাৎ সে ভেরিফাই করে আমার এটা এনেবল করে দেবে আশা করছি। আপনারা অবশ্যই এই কাজটা কিন্তু করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।